বই হলো সভ্যতার রক্ষা কবচ। আমরা বইমেলা পালন করছি, একুশ পালন করছি। আর বইমেলা মানেই হচ্ছে পাঠক, লেখক এবং প্রকাশকদের মিলন মেলা। আমরা এই বিষয় নিয়ে এনিগমা টেলিভিশনের পক্ষ থেকে আয়োজন করেছি নতুন মলাটের ঘ্রাণ এই আয়োজন। স্টুডিওতে উপস্থিত রয়েছেন আমাদের অধ্যাপক আব্দুল হালিম মন্টু। তিনি শিল্পী, বিজ্ঞাপন শিল্পে কাজ করেন, প্রচ্ছদ শিল্প নিয়ে কাজ করেন। আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে। রয়েছেন কামরুন্নেসা হাসান, যিনি বাংলাদেশ টেলিভিশনের প্রাক্তন উপমহাপরিচালক, অনুষ্ঠান নির্মাতা, চিন্তক এবং সমাজ সেবক। আপনাকেও স্বাগত আপনার স্টুডিওতে। প্রথমেই আমাদের আজকের আলোচনা পরিসর আমরা এমন নির্ধারণ করেছি, বইমেলায় শুধুমাত্র প্রকাশক এবং লেখকই নয়, বড় অংশ হচ্ছে পাঠক। পাঠকই লেখক তৈরি করে, প্রকাশক তৈরি করে। আবার অনেক সময় দেখা যায় লেখক পাঠক তৈরি করে। কে কাকে তৈরি করে?
আসলে দুটোই একসঙ্গেই যায়। লেখক যদি না লেখেন পাঠক পড়বে কোত্থেকে, আর পাঠক যদি না পড়েন লেখক লিখবে কি করে? কিন্তু মানে একটু পিছনে ফিরে যদি যাই, এই জায়গায় বসে বায়ান্ন শহীদদের স্মরণ করছি সশ্রদ্ধ চিত্তে। বায়ান্ন না হলে আজকে এখানে আপনি আমি এই বাংলা ভাষা নিয়ে কথা বলতে পারতাম না। বায়ান্ন আমাদের চেতনার উৎস, স্বাধীনতার উৎস, সব কিছুই। আমরা ছোটোবেলায় আমাদের মুরব্বীরা গল্পের বই পড়তে দিতেন না, বলবেন না শুধু পাঠ্য বই পড়বা। আমরা লুকিয়ে বান্ধবীরা মিলে বইয়ের নিচে, পাঠ্য বইয়ের নিচে দেখে বই পড়তাম। আস্তে আস্তে বদলে গেছে, সব কিছু বদলে গেছে। এখন আমরা বা আমি আমার মেয়েকে গল্পের বই কিনে দিয়েছি, রহস্য যে বাচ্চারা পছন্দ করে সেটা কিনে পড়তে ওকে উদ্বুদ্ধ করেছি। তো বই তো আপনার পাঠকের কাছে আমরা যদি না দিই, আর পাঠক যদি সেই বই পড়ে আনন্দ না পায়, তাহলে তার সেটা কোনো কাজে লাগবে না। দুটো জিনিস, যে শুধু লিখলেই তো হলো না, সেটা তো পাঠকের অন্তরে যেতে হবে, পাঠককে সেটা অনুধাবন করতে হবে বইটা পড়ে, সেখানে সে হারিয়ে যাবে পড়তে পড়তে। আমরাও ছোটোবেলা বই পড়তে গেলে হারিয়ে গেছি, সন্ধ্যা হয়ে গেছে, কখন লাইট অফ হয়ে খেয়াল হয়নি আমাদের। সেজন্য বলি যে একটা সময় তো আমরা আমাদের প্রতিবেশী রাষ্ট্রের লেখকদের বই পড়েছি, সেটা পড়ে বড় হয়েছি। কিন্তু পরবর্তীকালে আমি আমার বাংলাদেশে বলবো এই জন্য হুমায়ুন আহমেদের অবদান যথেষ্ট। হুমায়ুন আহমেদ ঔপন্যাসিক, সাহিত্যিক যাই বলেন না কেন, উনি এদেশের একটা বিশাল পাঠক শ্রেণী তৈরি করেছেন। তার আগে এই জেনারেশন, ইয়াং জেনারেশন কিন্তু এতটা বইমুখী ছিল না। আমরা বইমেলাতেও দেখেছি যে ওনার যে পরিমাণ বই বিক্রি হয়েছে, বাট তো ওই অভ্যাসটা যখন হয়ে যায় বই পড়া, তখন সব বই পড়তে পারে।
আমি এখানে একটা সম্পূরক প্রশ্ন করতে চাই, হুমায়ূন আহমেদ লেখক হওয়ার আগে কি তিনি টেলিভিশন নাট্যকার হিসেবে সুপ্রতিষ্ঠিত, নাকি তিনি লেখক হয়ে নাট্যকার হিসেবে প্রতিষ্ঠা লাভ করলেন?
হুমায়ূন আহমেদ তো লিখেই গেছেন, উনি ওনার নেশাই ছিল শিক্ষকতার পাশাপাশি উনি লিখতেন। তা আমার যতদূর মনে পড়ে যে ওনার মানে টেলিভিশনে প্রথম ওনার একটা নাটক হয়, সেই নাটক যথেষ্ট জনপ্রিয়তা পায়। ওইটার পর থেকে উনি আরও উৎসাহিত হলেন। উনি কিন্তু আসলে আমি বলবো যে লেখকের জন্য একটা চমৎকার নির্মাতা। মানে উনি দেখেন যতগুলো নাটক করেছে, চলচ্চিত্র করেছে, সবগুলো উনি সফল হয়েছেন আর কি।
সবগুলি সফল। এখানে কি বাংলাদেশ টেলিভিশনের তার লেখক হয়ে ওঠা বা পাঠক প্রিয় হয়ে ওঠার কি অবদান আছে না
অবশ্যই টেলিভিশন যদি ওনার নাটক, ঈদের নাটকগুলো কথা, ঈদের নাটক মানে হুমায়ূন আহমেদ নাটক বা ধারাবাহিক নাটকগুলো আমরা যদি মনে করি, সেই সব দিনরাত্রি, অয়ময়, এসব কথা বললে তখন তো ধরেন টেলিভিশন যদি না করতো, না দেখাতো না নাটকগুলো, তাহলে তো এত জনপ্রিয় হতো না, বা উনিও এত জনপ্রিয়তা পেতেন না আর কি।
হুমায়ূন আহমেদ?
তো টেলিভিশন অবদানকে শিল্পী, সাহিত্যিক এদেরকে বেরো, তখন একটাই মাত্র টেলিভিশন ছিল। তো আমরা যখন কাজ করেছি, আমি আশি সালে জয়েন করেছি বিটিভিতে, তো তখন একটাই মিডিয়া ছিল, সবার চোখ ওই চব্বিশ ইঞ্চি বা বিশ ইঞ্চির দিকে নজর, সন্ধ্যাবেলা বসতো। আর নাটক তো তখন অনেক ভালো নাটক হতো, আর তখন না একটা পরিবার ছিল। কিন্তু এখন কি বলবো আপনাকে, এখন আমি জানি না এতগুলো টেলিভিশন হয়েছে, এত কিছু হয়েছে, এত রং, এত মানে ই হয়েছে, কিন্তু আমরা কি আর সেই অনুভূতিটা ফিল করি নাটক দেখতে বসে যে আমাদের চোখে পানি আসবে যখন ইয়ের আপনার হুমায়ূন আহমেদের সে নাটকে যখন নূর ভাইকে ফাঁসি দিল, অঝোর ধরে মানুষ কেঁদেছে, মিছিল হয়েছে, মিশে গেছে মানুষ স্ক্রিনের সঙ্গে, নাটকের সঙ্গে। এখন কি আমরা মিশে যেতে পারি? প্রযুক্তি আমাদের, প্রযুক্তিকে তো আমরা অস্বীকার করতে পারি না, প্রযুক্তি তো আমাদের এগিয়ে নিবেই, কিন্তু এই যে বই পড়া এবং প্রযুক্তি, এই জেনারেশনকে আপনি কি বলবেন বলেন?
আমি এই প্রসঙ্গে আবার আসবো নিশ্চয়ই।
আচ্ছা ঠিক আছে।
এই আব্দুল হালিম মন্টু, আমাদের অনুষ্ঠানের নাম নতুন মলাটের ঘ্রাণ। মলাট করতে গেলে প্রচ্ছদ দরকার হয়, আবার ঘ্রাণ। আগে আমি ঘ্রাণ সম্পর্কে জানতে চাই নতুন মলাটের, তারপর প্রচ্ছদ নিয়ে শুনতে চাই।
ঘ্রাণ, বই, বইয়ের একটা ঘ্রাণ আছে, ওটা একটা নেশা আছে। আবার আমি বইমেলা উপলক্ষে যে বইগুলো বেরোয় ওটার কথাই শুধু বলছি না, আমাদের ছোটবেলায় নতুন বই পাওয়ার একটা আকাঙ্ক্ষা ছিল। মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা অনেকগুলো ভাই বোনের মধ্যে আমার অবস্থান ছিল সপ্তম।
এই বই কি পাঠ্যপুস্তকের বই বলছেন নাকি?
কিন্তু আমি পাঠ্যপুস্তক থেকে শুরু করে আমি শুরুটা থেকেই বলছি এরকম, আমরা নেক্সট ইয়ারে অন্য একটা ক্লাসে উঠলাম, সেই সময় আমাদের অর্ধেক বই কেনা হতো সিনিয়র আপা বা ভাই যারা আছেন ওদের কাছ থেকে অল্প পয়সায়, ওরা খুব যত্ন করে বইটা রাখতো। কিন্তু আমাদের একটা নেশা ছিল যে নতুন বই পাওয়ার, যে নতুন বইটা খোলার পর যে গন্ধটা, ওই ওই গন্ধটা পাওয়ার নেশা আসলে সবসময় ছিল। তো যে কোনো অজুহাতে হয়তো বাবা মাকে বলতাম, বাবা দেখো এই বইটা এনেছি, এই বইটা খুব পুরনো হয়ে গেছে, যদি একটা নতুন বই পাওয়া যায়। সো ওই যে একটা আবেদন বা ওই যে একটা মলাটের, মলাট খোলার পর, প্রচ্ছদ দেখার পর, বইটা খোলার পর যে আনন্দ, ওর চেয়ে বড় প্রাপ্তি আর আমাদের জীবনে ছিল না। ওই ছোটবেলার কথা বলছি। এই বড়বেলায় এসে যখন মলাটের কথা বলছি, মলাট একটা বইটাকে সমৃদ্ধ করে, বইটাকে স্থিতি রূপ দেয়, স্থায়ী একটা রূপ দেয়। মলাটটা দেখলেই মলাটটা দেখলেই কিন্তু ভেতরে ঢুকতে ইচ্ছে করে যে ভেতরে কি আছে, বইয়ের ভেতরে কি আছে। এই আকর্ষণটা সবসময় ছিল, এখনও আছে। যারা বই পড়ে বা বই পড়তে চায় তাদের মতো। শুধুমাত্র আমি বলবো যে সরাসরি যারা হাতে বই নিয়েই যে সমৃদ্ধ হচ্ছে তাও না, অনলাইনেও কিন্তু প্রচ্ছদটাকে আগে দেখে, যে কাভারটা। অনলাইনে আমরা যখন বইগুলো দেখি, যে প্রথম দেখি কাভার, আফটার that আমরা ওর ভেতরে ঢুকি।
এই প্রচ্ছদ তো আগে অ্যানালগ পদ্ধতিতে করা হতো হাতে করে, এখন যেই নতুন প্রযুক্তি, কম্পিউটার প্রযুক্তি হওয়ার পর এক বিশদ পরিবর্তন এসছে। এই প্রচ্ছদ শিল্পে আমরা প্রথম দিকে কাদেরকে পেতাম? সত্যজিৎ তো প্রচ্ছদ করেছেন।
হ্যাঁ, আমি তো বলবো যে আমাদের প্রচ্ছদ শিল্পী যারা ছিলেন তারা আগে কিন্তু বইয়ের একটা নিয়মই ছিল, অঘোষিত নিয়মই ছিল যে হাতে কি প্রচ্ছদটা করতে হবে। তখনও পর্যন্ত আধুনিক প্রকাশনা শিল্পের জন্য আধুনিক কোনো ছাপাখানা তৈরি হয়নি। এর আগে কিন্তু এনগ্রেভ করেই কিন্তু প্রচ্ছদটা উডকাট বা মেটাল দিয়ে প্রচ্ছদটাকে, আর্টিস্টের যে প্রচ্ছদটা ওটাকে করা হতো, তারপর ছাপা হতো ছাপা হতো। তো প্রযুক্তির উন্নতির সাথে সাথে কিন্তু যারা প্রচ্ছদ শিল্পী তাদের ধারারও পরিবর্তন এসছে। যেমন বলা যায় যে প্রতিজন প্রতি প্রচ্ছদ শিল্পীকে ভাবতেই হয়েছে যে আসলে আমার যে প্রচ্ছদটা করছি এটা কোন মিডিয়ায় কিভাবে ছাপা হবে। ওই প্রযুক্তিটা যদি ও না জানে তাহলে কিন্তু সে প্রচ্ছদ শিল্পী প্রচ্ছদটাকে সঠিকভাবে করতে পারে না।
একজন প্রচ্ছদ শিল্পীর তো পুরো কন্টেন্ট বিষয়টাকে তাকে আত্মস্থ করতে হতো, তারপর না তিনি ওই বিষয়টাকে তিনি প্রকাশ করবেন তার প্রচ্ছদে। এই বিষয়টা যদি একটু বলেন।
হ্যাঁ, গুড। আমি সমসাময়িকের কথা বলছি যে আমি তিন বছর বা চার চার বছর না, করোনার আগের কথা বলছি। আমার এক বন্ধুবর ও লিখিয়ে সো ও বললো যে দোস্ত তুমি আমার একটা প্রচ্ছদ করে দাও। আমি বলছি ঠিক আছে করে দেবো। কিন্তু ও আমাকে এলোমেলো বলতে লাগলো আমি এই চাই এই চাই এই চাই। আমি বলছি না, আমি তোমার বইয়ের ভেতরে কি আছে আমি এটা জানতে চাই। তোর বাসায় গেলাম, বাসায় যেয়ে কিন্তু আমরা জানলাম, আমি জানার চেষ্টা করলাম। পরে কিন্তু আমি হাতে এঁকে ওর প্রচ্ছদটা করেছিলাম। মেবি প্রশংসিত হয়েছে। আমার বিশ্বাস যে আমার একটা ভালো প্রচ্ছদ হয়েছিল। ওর সাথে আলাপ করে বইটা পড়ে তারপরে আমি ডিসিশন নিয়েছি যে আমি প্রচ্ছদে এই জিনিসগুলো আনবো, যেন পাঠক এক নজর দেখেই বুঝতে পারে যে এই বইয়ের রূপটা কি, ভেতরে কি আছে।
ইংরেজিতে একটা কথা রয়েছে, don't জাজ a book by its cover. এইটা কেন বলা হয়?
Because হচ্ছে যে কখনো কখনো বিপণনের ক্ষেত্রে চমক দেখানোর জন্য প্রচ্ছদে অন্যরকম একটা রূপ আসেই কখনো কখনো। এটা শুধুমাত্র বইয়ের ক্ষেত্রেই না, এটা ইভেন চলচ্চিত্রের ক্ষেত্র হয় যে পোস্টারে চলচ্চিত্র দেখার জন্য, আগের সময়ের কথা বলছি, যে পোস্টারও কিন্তু ওরকম একটা চমক দেওয়া হতো। এই যে সব কিছু যে ভেতরে ছিল তা কিন্তু নয়, আমরা খুঁজে পাই যে অনেক সময়
কামরুন্নেসা হাসান, আপনার কাছে আসবো আমরা। আমরা বলছিলাম আমাদের পাঠাভ্যাস, আমাদের সমাজ, এখন যে প্রযুক্তি বান্ধব আমরা যে উৎকর্ষতায় চলে গেলাম, এখান থেকে এই আমাদের যে মুদ্রণ শিল্পের গ্রন্থ অথবা ইলেকট্রনিক মিডিয়ামে যে আমরা ই বুক পড়ব, আমরা যেই ধারাবাহিকভাবে যে শেকড়ের ভেতর দিয়ে আমরা এই বর্তমানে এসেছি, তার সঙ্গে আমাদের এখন জেনজি বা জেন আলফা, এই এই মেলবন্ধন আপনি কী রূপে দেখছেন?
তা এখন ধরেন আপনি প্রযুক্তিকে আমি অস্বীকার করতে পারবো না, এটা আমার নিতেই হবে। আধুনিক জগৎ বা আধুনিক যে পৃথিবী বিশ্ব এগিয়ে যাচ্ছে, আমি তো পেছনে থাকতে পারি না। কিন্তু তাই বলে আমি বই থেকে তো মুখ ফেরাতে পারবো না, আমার বাচ্চাকে তো বলতে পারবো না তুমি বই পড়ো না। কিন্তু এখন এমন অবস্থা আমি দেখি যে তিন বছরের বাচ্চাও ট্যাব নিয়ে বসে আছে। ভয়ঙ্কর অবস্থা না এটা?
ও কি বসে আছে নাকি আমরা বসিয়ে দিচ্ছি?
না, ওইটাই সেটাই বলছি। কেন বসছে সে? কারণ বাবা মা বসছে, বাবা মা বই পড়ছে না, পেপার পড়ছে না, বাবা মা ওই ট্যাব পড়ছে, বই দেখছে। আর বাচ্চারা তো অনুকরণ প্রিয়, তারা ওইটা দেখে। কিন্তু সেই জন্য আমি বলবো যে বাবা মাকে সিদ্ধান্ত নিতে হবে তোমার বাচ্চাকে তুমি বই পাঠাভ্যাস করাবা কিনা, এবং করতে হবে। বাচ্চার হাতে কার্টুনের বই, আজকে অনেক বই, শিশু সাহিত্যিক আমাদের অনেক রিচ, অনেক উন্নত। আমি যদি একটা বাচ্চাকে বইটা দিই, ও নিশ্চয়ই যে ওই যে বললেন প্রচ্ছদ, ছবি আঁকা, রং বেরঙের ছবি, ও মোবাইলের চেয়ে প্রতি কিন্তু ওর আসক্ত হতেই হবে। কিন্তু এই দায়িত্বটা নিতে হবে বাবা মাকে আর শিক্ষককে। স্কুলের কথা বাবা মার পরে জানে যান তিনি শিক্ষক। এবং আজকে সকালে আমি দেখলাম বিবিসির খবরে শুনছিলাম, মানে বিল গেটস বলেছে ষোলো বছরের আগে বাচ্চাদের কোনো মোবাইল দেওয়া যাবে না।
কোনো গ্যাজেট দেওয়া যাবে না,
হ্যাঁ, গ্যাজেট দেওয়া যাবে, মোবাইল মানে এই যে এগুলো দেওয়া যাবে না।
গ্যাজেট দেওয়া যাবে।
এগুলি দেওয়া যাবে।
কিন্তু এখন উনি তো বললেন, কিন্তু যা হবারটা তো হয়েই গেছে।
কয়েকটা জেনারেশন তো এর প্রতি এমনভাবে আসক্ত, যেটা বলেন জি জেন বা যাই বলি না কেন, দরকার আছে অনেক সার পড়া, অনেক অনেক এগিয়েছে, ওদের হাতের মুঠে বিশ্ব, কিন্তু তাই বলে আমি শেকড়কে তো অস্বীকার করতে পারি।
মূল্যবোধকে ধরে রেখে সততা, মানবিকতা, আমার সংস্কৃতি।
আমার শিকড়, আমার বাংলাদেশ, আমার সংস্কৃতি, আমার ভাষা, আমি এইটাকে তো অস্বীকার করতে পারব না।
আমি এই জায়গাটায় আসবো আবার। এই যে ইলাস্ট্রেশন, আমি মোবাইলে যে গ্রাফিক দেখছি, গতি দেখছি, মোশন দেখছি, multimedia র কারণে আমরা আসক্তিটা বেশি এখানে। আমাদের আমাদের তো ইলাস্ট্রেশন ছিল বইয়ের ভেতরে, গল্পকে আমরা ছবি দিয়ে অলঙ্করণ করে আমরা এটাকে প্রেজেন্টেশন করতাম।
অলঙ্করণ
এই জায়গাটায় আপনি কি খামতি দেখছেন এখন?
অবশ্যই রয়েছে। আর আমি বলবো যে আমাদের ঘাটতি বা এক ধরনের কি বলবো যে প্রকাশনা শিল্পটা আর ওইভাবে এগোচ্ছে না বা একটু থেমে আছে বা স্থির অবস্থায় আছে, এটাও বলতে পারি না। বাট এটা তো অস্বীকার করার জন্যই যে আমি স্পর্শ ছাড়া কোনো কিছুর অনুভূতিটা আমি পাবো না, মোবাইলে তো আমি দেখে পাই না। সো এখনও পর্যন্ত আমি বলবো যে এই ইলাস্ট্রেশনস, বুক ইলাস্ট্রেশনস বা অলঙ্করণ যে জায়গাটা, ওটা যদি সামনাসামনি কোনো বাচ্চা বা যে কেউ যদি হাতে নিয়ে দেখে, তার যে অনুভূতিটা ওইটা কিন্তু অন্যভাবে তৈরি হয়। সো আমি এটার সাথে আরেকটু যোগ করছি যে আসলে এটার জন্য দায়ী আমরা যারা শিক্ষক, যে প্রতিষ্ঠানগুলোতে শিক্ষা দিচ্ছি, তারা উৎসাহিত করছি না, বইটাকে স্পর্শ করে দেখো, বইটা খুলে দেখো। ইভেন উচ্চশিক্ষাতেও একই রকম অবস্থা হয়ে গেছে, লাইব্রেরিগুলো আছে কিন্তু আমরা লাইব্রেরি ওয়ার্ক করি না, অনলাইনেই সব কিছু করি। তো আমাদের একটা ভূমিকা থাকা উচিত যে এখনও পর্যন্ত কিন্তু বহির্বিশ্বে নিউজ পেপার এখনও অনেক প্রচলিত এবং নিয়মিত প্রচারিত হয়, প্রকাশিত হয়। এখনও পর্যন্ত বহির্বিশ্বে যেটা হায়ার স্টাডি করতে যায়, আমাকে কিন্তু বই স্পর্শ করেই তারপর বই থেকে নিয়েই আমাকে পড়তে হয়, কিন্তু আমাদের দেশে নয় কেন? হ্যাঁ, এই প্রবণতাটা দিন দিন আরও বাড়ানো উচিত।
কামরুল হাসান, আপনার কাছে আমার একটা প্রশ্ন। আমাদের চন্দ্রাবতী, আমাদের বেগম রোকেয়া, আমরা হাঁটি হাঁটি পা করে পা পা করে অনেক দূর এসেছি, কিন্তু এবার আমরা দেখলাম বইমেলায় বই যেই বাংলা একাডেমি যে পুরস্কার দিল, সেখানে কোনো নারীদের অংশগ্রহণ নেই।
হুম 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 হুম
তাহলে লেখক তৈরি ব্যাপারে নারীরা কি পিছিয়ে আছে, অথবা নারী পাঠকের আপনার কি মনে হয় আমাদের যেই ষোলো কোটি মানুষের মধ্যে এই নানান রকমের সংকটের মধ্যে কি নারীরা পিছিয়ে যাচ্ছে?
না না, কখনোই না, আমি বিশ্বাস করি না। সেলিনা হোসেনের উপন্যাসের কথা আপনি চিন্তা করেন, রিজিয়া রহমানের রক্তের অক্ষরে পড়লে আপনার গা শিউরে উঠবে, বং থেকে বাংলা পড়লে আপনি শিউরে, কত ইতিহাস নিয়ে এসেছেন সেখানে। রাবেয়া খাতুনের মুক্তিযুদ্ধের অসংখ্য লেখা রাবেয়া খাতুন লিখছে, অসংখ্য আছে, কবি হিসেবে বলেন রুবি রহমান, অনেক ভালো ভালো কবি আছে, কিন্তু ওনারা কেন পেলেন না খুঁজে?
বা এখন তো একটা রাষ্ট্রের দায় রয়েছে, এটা কঠিন কাজ ছিল না, কিন্তু আমার যেটা মনে হয় হয়তো মনোযোগী দেন নাই বা সময় পান নাই, বা আমরা তো একটা একটা এখন একটা ট্রানজিট পিরিয়ডে চলছে, আমি বলবো থেকে যাবে।
রাষ্ট্রের তো দায় রয়েছে, কিন্তু এগুলি কি ইতিহাসে থেকে যাবে না?
এগুলো খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। এটা মানে আমি আমি একজন, আমি সারা জীবন তো ধরেন টেলিভিশনে ঘরে বাইরে অনুষ্ঠান করতাম মহিলাদের নিয়ে, অনেক নাম করা বড় বড় মহিলারা আসতেন, সেখানে কথা বলতেন। তো এদের নিয়ে আমি কাজ করেছি, অনেক কাজ করেছি। আমি কোনো কমতি দেখিনি, কোনো মানে আমি মেয়ে লেখক পুরুষ লেখক কোনো কমতি দেখিনি। আমি রাবেয়া খাতুনের লেখা নাটক করেছি, সেলিনা হোসেনের অসংখ্য ধারাবাহিক আমি করেছি, তারপরে আপনার নাসরিন জাহানের নাটক, আমি নাসরিন জাহান ভালো লেখেন, ওনার নাটক আমি করেছি।
হুম হুম
মানে আমি চেষ্টা করেছি যে না, আমাদের নারীরা কখনোই পুরুষের চেয়ে পিছিয়ে না। কিন্তু এখন পুরুষতান্ত্রিক সমাজ বা শাসকরা কি ভাবেন যে মেয়েরা পারেন। আমি আশি সালে জয়েন করেছি, আমরা কখনোই টেলিভিশন আমাকে বলেনি তুমি মহিলা এটা পারবা না, কখনই আমি ওই শিক্ষা দেখিও না আমি কাউকে। আমাদের যারা উপরে ছিলেন, আমরা আব্দুল মোস্তফা মনোয়ার, আবদুল্লাহ মামুন, এনাদের আমরা আমাদের গুরু শিষ্য, ওনাদের কাছে শিখেছি। ছেলেদের পাশাপাশি গিয়েছি, ট্রেনিংয়ে গেছি বিদেশে, কিন্তু সেখানে তো আমাকে কখনো অবমূল্যায়ন করা হয়নি যে তুমি মেয়েটা পারবা না। কিন্তু এখন আজকে এই দুই হাজার পঁচিশে এসে আমাকে জানতে হলো যে কোনো
না না,
নারী লেখক পাওয়া যাচ্ছে না।
নারী লেখক পাওয়া যাচ্ছে না। কবিতা আছে, প্রবন্ধ আছে, আপনার সাহিত্য আছে, ছোট গল্প আছে, একটিও কি পাওয়া গেল না? আমি বিশ্বাস করি না। এটা আমাদের জন্য লজ্জাজনক, দুঃখজনক।
আব্দুল হালিম মঞ্চ, আমাদের যে পাঠক যেই সংকট আমরা বলি, যে শুধু কি বইমেলা কেন্দ্রিক আমাদের পাঠক, নাকি সারা বছরব্যাপী আমাদের পাঠ অভ্যাস রয়েছে, বা এই চর্চাটা কীভাবে বছরব্যাপী জারি রাখা যায়, এই বিষয়ে যদি আপনি একটু বলেন।
চমৎকার। সেটা হলো কি যে আমরা যে আমাদের ছোটবেলায় যেটা পেয়েছিলাম যে প্রতিটা শহরে, প্রতিটা পাড়ায়, প্রতিটা মহল্লায় কিন্তু একটা না একটা পাঠাগার ছিল, লাইব্রেরি ছিল এবং কেউ অনেকে আবার শো করার জন্য যেত, মানে যাওয়ার পর অভ্যাসে পরিণত হচ্ছে, ঠিক আছে আমি বইটা নিই, বইটা পড়ি, ইত্যাদি ইত্যাদি।
লাইব্রেরি ছিল, পাঠাগার ছিল।
কিন্তু এই সুযোগটা কিন্তু এখন দিন দিন কমে এসছে। তার মানে যে আমরা গার্জিয়ানরা ইচ্ছা করলেও অনেক কিছু পারি না, একটা সীমাবদ্ধতা আছে। আমরা ঢাকা শহর বা এই ধরনের শহরমুখী যেই পরিবারতান্ত্রিক বা পরিবারগুলো আছে, তারা কিন্তু আমাদের সন্তানকে নিয়ে খুব বেশি অরিট এবং চিন্তিত এবং একটা সীমানার মধ্যে ওদেরকে বেঁধে রেখেছে, আমরা ওপেন করছি না। এই জায়গাটা আবারও তৈরি হওয়া উচিত। আসলে এটাকে হারিয়ে যেতে দেওয়া উচিত না। এটা সম্ভব, অবশ্যই সম্ভব, এখনও সুযোগ আছে, হারিয়ে যায়নি। আমি, আপনি এবং উনি সবাই যদি একত্রিত হয়ে আবারও এগিয়ে আসি, আমরা মনে হয় আমরা পারবো, আমাদের পারা উচিত।
আপা, আমাদের তো একটা গৌরবের জায়গা ছিল যে পারিবারিক লাইব্রেরি,
Library, right.
সরকারি পৃষ্ঠপোষকতা জেলা উপজেলায় থাকবে, থানা পর্যায়ে থাকবে, বেসরকারি উদ্যোগে থাকবে, কিন্তু পারিবারিক এক লাইব্রেরি একটা খুব খুব অহংকারের জায়গা ছিল। দিনে দিনে আমরা গৃহ থেকে এটা বিতরণ দেখলাম। এই সংস্কৃতিটা কীভাবে ফিরিয়ে আনা যায়?
ফিরিয়ে আনা যায় বাবা মা, বাবা মার উদ্যোগ নিতে হবে, তাদের বই কিনতে হবে, বাচ্চাদের সঙ্গে বই নিয়ে কথা বলতে হবে। আমরা করেছি, বাচ্চাদের সঙ্গে বই নিয়ে কথা বলে, এই যে বইমেলা, আপনি দুইটা চারটা পাঁচটা দশটা বই কিনেন, বাসায় রাখেন, প্রতি বছর যদি পাঁচটা বই কিনেন আপনার পাঁচ বছর পর পঁচিশটা বই হয়ে যাবে। তখন এই বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হবে, ওরা বইগুলো পড়বে। আমি প্রথমেই বলবো এই দায়িত্ব বাবা মাকে নিতে হবে, যিনি পরিবারের প্রধান তাকে নিতে হবে, বিশেষ করে বাবা। আর স্কুলের টিচারদেরও এই জিনিসটা, ওনাদেরও দায়িত্ব, কেউ দায়িত্ব এড়াতে পারবেন না। শিক্ষকদেরও আপনার ধরেন এই দায়িত্বটা নিতে হবে। স্কুলে একটা পাঠাগার করলো, বাচ্চাদের বললো যে এক ঘন্টা তোমরা রুটিন করে তোমরা সেই মানে পাঠাগারে যাবা, লাইব্রেরিতে যাবা, বই পড়বা, বাসায় নিয়ে যাবা, ফেরত দিবা, এবং সেটা নিয়ে আলোচনাও হতে পারে। যেমন বিশ্ব সাহিত্য কেন্দ্রে স্যার তো করতেছেন অনেক, আব্দুল্লাহ আবু সাইদ বহু বছর ধরে উনি আলো জ্বালিয়ে যাচ্ছেন, জ্বালিয়ে যাচ্ছেন, অনেক আলোকিত মানুষ বেরিয়েছে, ছোট ছোট স্কুল কলেজ ইউনিভার্সিটির অনেকেই ওখান থেকে এসছে, পড়ার অভ্যাসটা ওখান থেকে হয়েছে। এরকম যদি আমরা ঘরে ঘরে করি, বাবা মা যদি সচেতন হন, শিক্ষক যদি সচেতন হন, অবশ্যই বইয়ের প্রতি বাচ্চাদের পাঠের পাঠের প্রতি তাদের আবার আকর্ষণ হবে বা ফিরে আসবে তারা।
আমরা অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে, আব্দুল হালিম মন্টু, আপনি আমাদের দর্শকদের জন্য যদি শেষ বক্তব্য রাখেন।
বই পড়ুন, বই কিনুন, বই কেনার অভ্যাস করুন, সবাইকে উৎসাহিত করুন বই পড়ার জন্য। এখান থেকে পরিত্রাণ পাওয়ার উপায় নেই। আপনার সন্তানদের শেখান যে বইয়ের একটা গন্ধ আছে, সেই গন্ধের আনন্দ আছে, বইয়ের ভেতরে অনেক কিছু আছে যা তুমি জানতে পারো, শিখতে পারো। সবার জন্য শুভকামনা।
জি আপা,
ওই সুরে সুর মিলিয়েই বলবো আর কি যে পড়ার কোনো বিকল্প নেই। ছবি যেহেতু আমরা দেখি, চলচ্চিত্রায়ন যে উপন্যাস থেকে হয়েছে বা বড় বড় কাহিনী নিয়ে, সেটা দেখার এক দৃশ্য আমরা দেখছি, ভিজুয়াল দেখছি, কিন্তু যখন আমি বইটি পড়ছি তখন কিন্তু আমি সেই গ্রামে হারিয়ে গেলাম, ওই এলাকাতে আমি হারিয়ে গেলাম, বইয়ের ভিতরে আমি এমনভাবে নিমগ্ন হলাম যে ওখান থেকে আমি বেরিয়ে আস, অনেকক্ষণ দেখা যাবে যে আমি ওইখানেই, ওই জায়গাতেই আমি বইয়ের মধ্যেই আমি ঘুরপাক খাচ্ছি।
বিচরণ।
সেই জন্য বলবো শুধু বই পড়ুন এবং বই উপহার দিন, আপনজনকে বই উপহার দিন, এবং শিশুদের হাতে মোবাইল নয়, আপনি বাচ্চাদের যে শিশুর বই আছে সে বই দিন। অনেক রং বেরঙের বইয়ের বই পাওয়া যায়, সেগুলো আপনি ঘরে এতগুলো নিয়ে আসবেন, দেখবেন বাচ্চা সারাদিন ওইটা ধরে দেখছে আর ছবি আঁকা শেখান। ওইটা দেখে বাচ্চারা যখন ওইটা দেখে আঁকা শিখবে তখন দেখবেন যে ওই আর ইয়ের দিকে যাবে না, আপনার ওই গেজেট বা মোবাইলের দিকে যাবেন, ওকে কাগজ দেন আর আঁকার দিকে ওকে দিয়ে দেন। প্রত্যেকটা শিশু যদি বই এবং আঁকার দিকে মনোযোগী হয় তাহলে আর এই দিকে যাবে না, সেটা আমি মনে করি আর কি।
অসাধারণ। আপনার দুজনকে ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসবার জন্য। আমরা অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম অসাধারণ দুজন ব্যক্তিত্বের আলোচনা, আমাদের পাঠাভ্যাস, আমাদের শিশুদের মনন গঠনে কি করে আমাদের বাসায় ভূমিকা রাখতে হবে সে প্রসঙ্গে তারা বললেন। দেকার্তে বলেছেন, একটি ভালো বই পড়া মানে হচ্ছে গত শতাব্দীর সঙ্গে তার সঙ্গে কথা বলা, তার সঙ্গে সম্পর্ক তৈরি করা। আমরা বেশি বেশি করে বই কিনবো, শুধু কিনবই নয়, পাঠ করব। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আমরা শেষ করছি।